ময়নার আসনান বাজার এলাকায় কম্পিউটার জুয়ার রমরমিয়ে কারবার। জুয়ার প্রভাবে মৃত্যুর মুখে ঠেলে দিল এক যুবককে, পরিবারের শোকের ছায়া, এলাকায় তীব্র উত্তেজনা। সেই ছবি ধরা পড়ল আজ আমাদের সংবাদ মাধ্যমে। জুয়ার দাপট এতটাই, এলাকায় জুয়ার প্রভাবে লোকে মারা গেলেও ভয়ে মুখ খুলতে নারাজ এলাকাবাসী। কিন্তু ছেলেদের, সন্তানদের ভবিষ্যতের কথা মাথায় রেখে তীব্র ক্ষোভে ফেটে পড়লেন এক মহিলা সহ অন্যান্য মহিলারা। গতকাল রান্না করার পর মা রচিতা বিজলি তার 33 বছরের ছেলে অনুপ কুমার বিজলিকে খাওয়ানোর জন্য ঘরের মধ্যে খুঁজতে গিয়ে দেখেন খাটের মধ্যে মোবাইল পড়ে আছে, ঘরের বাইরে জুতো আছে। খোঁজ করতে গিয়ে বাড়ির দোতলাতে গলায় ফাঁস লাগিয়ে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় মা। আশঙ্কাজনক অবস্থায় তড়িঘড়ি তাকে উদ্ধার করে পরিবারের লোকজন ময়না হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। হাসপাতাল থেকে পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ মৃতদেহ উদ্ধার করে গতকাল রাতেই তমলুক জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। যুবকের মোবাইল ফোনের সূত্র ধরে জানতে পারে জুয়া খেলতে গিয়ে কয়েক লক্ষ টাকা ঋণগ্রস্ত হয়ে যুবক মানসিকভাবে ভেঙে পড়ে এবং সে মৃত্যুর পথ বেছে নেয়। তার মায়ের বক্তব্য, এর আগেও সে একইভাবে জুয়াতে 1 লক্ষ টাকা খুঁজেছে। এবার এসে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে এলাকার অনেকের কাছ থেকে 20 থেকে 25 হাজার টাকা ধার করে জুয়া খেলে এইভাবে তার কয়েক লক্ষ টাকা ঋণ হয়ে যায়। এই সম্পর্কে তার পরিবার প্রতিবেশীরা কি বলল শুনুন। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla MG news.
খেলা হয় এখানটা?
ঠিক সত্যি কথা বলতে আমরা তো বৌড়ি লোক, আমরা কোথায় কোথায় হয় ঠিক জানিনি, ঠিক আছে। এবারে এখন যদি বলো মদ গেঁজা, মদ গেঁজা তো প্রতিটা বাড়িতে বাড়িতে মদ বিক্রি হচ্ছে। অনেকবার আমরা ভাঙচুর করতে গেছি, কিন্তু তারপরে সে না হয়েও প্রতি কিছু বলে, ও মদ খেছে তো কী হচ্ছে, সে বলে খেছে তো কী হচ্ছে, এর ঘরে মদ খেয়ে মারামারি গন্ডগোল, সে মরে যাচ্ছে, তার ঘরে গন্ডগোল করে সে চলে যাচ্ছে, সে ঘর ছেড়ে চলে যাচ্ছে, এইরকম বিভিন্ন রকম চলছে। আবার তোমারা যাচ্ছ ভাঙছে, তারা কোনো রকম ঘুষ দিয়ে আসে, আবার মদ ব্যবসা করতেছে। এরকম করলে কি হবে? এই সব সমস্ত বন্ধ করতে হবে।
মানে যেখানে ওই যে জুয়া খেলছিল সেই জায়গাটা কোথায়?
এবারেও কোথায় হয় ওটা তো বলতে পারবো নি, এগুলো এখন লুকিয়ে লুকিয়ে খেলা চলছে। ঠিক তোমরা যাও দেখো বন্ধ হয়ে যাচ্ছে সব গুছিলের ভয়ে, আবার ঠিক রাত্রে দেখো।
যারা জুয়ার আসর করেছে তাদের নাম কি?
তাদের নাম বলতে পারবো না, আমরা বলি।
কার বাড়িতে ভাড়া ছিল কি বলছিলেন?
কার বাড়িতে ভাড়া আছে?
হ্যাঁ,
কার বাড়িতে ভাড়া?
কার বাড়িতে?
ওটা বলতে পারবো না। ওটা যদি আমাদের যদি জানা গেত আর কি, আমরা ওটা সরাসরি যে থানায় যা অভিযোগ করতাম যে ইনার বাড়িতে জুয়া খেলা হচ্ছে, ইনাদেরকে ই করো, ওটা আমরা জানিনি।
আপনার নাম?
আমার নাম আদরি বিজলি, বাড়ি আসনান।
বাড়ি?
আমরাও প্রতিবাদ, আমাদেরও ছেলে মেয়েরা আছে তো নাকি, তাদেরও তো ভবিষ্যৎ দেখতে হবে। তাই আমরা এখন না যদি প্রতিবাদ করি, পরে তখন কি আমাদের ছেলে মেয়েদেরকে কি আমরা হারাইবো নাকি? আমরা এটা চাই না, আমরা প্রতিবাদ চাই, প্রতিবাদ চাই আমরা, আর প্রতিবাদ চাই আমরা। কিছু একটা আমি করো, নাহলে এরকম করলে বা আজ এনার গেছে কাল তার যাবে, তার উনার যাবে, এরকম করলে তো চলবে নি। আর প্রতিবাদ চাই।
তাও তো সংসারে ঝগড়াঝাটি কিছুই নাই।
এই তো কোনো গন্ডগোল কিছু না, এটা এমন একটা জিনিস বাড়াইছে, তার জন্য এরা একটা ছেলেরা এমন লোভী হয়ে যে এমন পজিশনে পাই পড়েছে, কিছু না করতে না পারে, না এদকে কোনো বলতে পারে না, বউকে বলতে পারে না, মা বাপকে, তখন নিজেরা দেহ রাখতে পারে না।
কি নিয়ে মারা গেল?
কি নিয়ে মারা গেল? ওই তো খেলা বেড়াইছে, ওই জুয়া খেলা কি হচ্ছে কি ওই নানা রকম যে খেলা বেড়াইছে, সে কি খেলা আমার মূর্খ সুর লোক বাবু, আমরা কিছু ও খেলা
খেলায় টাকা দেনা করে ফেলছে, ফোনে জুয়া খেলা।
আপনারা কি করে জানতে পারলেন এই জুয়া খেল?
নাম জানি না। আমরা এই ফোনে দেখে জানতে পারলি, নাহলে আমরা জানবো কোথা থেকে?
আরেকবার খেলছিল, 1 লাখ টাকার মতন ফুটে গেছিল। তাতে মা বাবাকে এসে বলতিছে যে মন খারাপ। আর বলছি কী হয়েছে মন খারাপ? অসুস্থ ছেলে আর মন খারাপ কী হয়েছে বল? না মা, আমি ফোনে জুয়া খেলছিলি, জুয়া খেলে 1 লাখ ফুটেছি, কী করবো, জায়গা বিক্রি করবো। আমি বলি, বাবা জায়গা বিক্রি করলে একটু জায়গা আছে, বিক্রি করে আর পাবো, তোর বেটা আছে, জায়গা বিক্রি কী করবো? আর আচ্ছা তোর দেনা মিটিয়ে দিবা হবে বলে তাকে মানে যেই সোনা দানা সংসারে ঘরে ছিল তমলুক ব্যাংকে দিয়ে সেই দেনা মিটানো হয়েছে।
আপনার ছেলে?
হ্যাঁ, যে আমি কখনো আর খেলবো নি মা, মানে গায়ে হাত দিয়ে বলে আমি কখনো খেলবো নি বলে জানি বাচ্চা শুধরেইছে, আর খেলেনি জানি।
তা কালকে কত দেনা হয়ে গেছিলো এরকম?
কালকে এই ফোনটাই দেখলো মিনিমাম 50,000 টাকার মতন খেলছে, দুদিনই খেলছে। এই দেনা আবার যে বকবো, তুই আগে খেলছু টাকাই করছু, জানা গেছে।
মানে 50,000 ওটা জানা গেছে,
এখন লোকাল কত লিচে বলতে পারবো নি, ফোনের মাধ্যমে 50,000 টাকা কার থেকে লিচে,
যারা বলতিছে যে আমার কাছ থেকে এত নিচ্ছে, তার কাছ থেকে এত নিচ্ছে, 5,000 10,000 এই করে করে।
তার কাছে কত অনেক টাকা খেলছে। ফোনটা দেখলাম, মানে যে যারা জানে দেখাইলাম দেখতে।
আমাদের আসমানটা এমন হয়েছে, মানে অতিরিক্ত জুয়া, মদ, গেঁজা।
তখন আর ওই একটাই মাত্র, আমার নাম রচিতা বিজলি,
নাম কি আপনার? নাম কি?
সম্পর্কে কে হন?
সম্পর্কে
ছেলে হয়, একটাই ছেলে আমার, অনুপ কুমার বিজলি।
ছেলের নাম কি? বয়স?
বাস্তবিক ঘটনা এই শোকাচ্ছন্ন পরিবার থেকে যে কথাটা না বললে নয়, সেটাই হচ্ছে রাত্রিতে এখানে জুয়া খেলা হয়, ওই এতে সারাত্রি খেলছে।
কোন জায়গায়, কোন এলাকা?
এই হনুমান মন্দির জোড়া বড় গাছ, ওইখানে একটা ঘর, আর মনসা মন্দিরে ওই ঢালাই রাস্তাটা নেমে গেছে, ওই সামনাসামনি একটা ঘরে, দু জায়গায় খেলা হয়।
আচ্ছা, কি নাম, কে খেলা কে চালাচ্ছে কি?
বলতে পারবো নি কে কে খেলে, তাদের নাম বলতে পারবো নি।
কি নাম যারা চালাচ্ছে?
হ্যাঁ, যারা চালাচ্ছে তাদের নাম বলতে পারবো নি। তো যাই হোক, মোটামুটি আমরা ওদিকে তাকাইও নি, কিছু নয়। ওই বাচ্চা খেলার সঙ্গে নিযুক্ত ছিল। ওই গত মানে এই যে রাত্রিটা গেল, এই রাত্রি আগের রাত্রিতে 3:30টার সময় বাড়ি এসে তারপরে ফোনের কল লিস্ট দেখা, কোন জায়গায় ফোন করছে, কত টাকা কাকে মাগছে, কত পেমেন্ট হচ্ছে, হ্যান ত্যান সব কিছু সেই ফোনে ছিল।
ইনি কি জুয়া আসক্ত, জুয়া খেলায় আসক্ত ছিলেন?
হ্যাঁ, তো সেই ইয়াতে মোটামুটি ও সেই ব্যালেন্স আর মানে হারিয়ে যাওয়া ব্যালেন্স আর ধরে রাখতে পারেনি, ডিসব্যালেন্সে নিজে আত্মহত্যা করে।
আচ্ছা,
কত টাকা
আর বাড়ির মা বাবা
কত টাকার মতো খোয়া গেছে ওনার প্রায়?
জুয়াতে কত টাকা গেছে?
জুয়াতে কত খেলছিল?
সেরকম হিসাব কি করে পাবো অজান্তে।
সে
আপনাদের এখানে যে জুয়া খেলা হচ্ছে, কোনো স্থানীয় প্রশাসন বা পুলিশ কাউকে কিছু জানিয়েছেন আপনারা?
জানালেও কোনো পদক্ষেপ নেয়নি তো।
জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, এখান থাকতে দু তিনজন ফোন টোন করিয়া গোপনে জানাইছিল, তার কোনো এ হয়নি, এফেক্ট হয়নি।
আচ্ছা, যিনি মারা গেছে ওনার নাম কি?
অনুপ বিজলি।
বয়স?
বয়স হ্যাঁ 33,
33+, 33+।
বাড়ি কোন গ্রামে?
বাড়ি আসনান।
আপনার গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজলি পাড়াদের একজন মারা গেছেন।
হ্যাঁ, আমি কালকে শুনেছি ও মারা গেছে কালকে। ধরুন প্রায় যেটা খবর মানে ধরুন ও 2টো 2:30টার দিকে মারা গেছে। ও কিন্তু তার আগে মারা গেছে, ওটা তো ওর বাড়িতে কেউ ছিল না, তাই ওরা জানে। যখন ওরা জানলো প্রায় ওরকম 1:30 2টো বেজে গেছে।
হ্যাঁ, শুনলাম।
কি করে মারা গেছে, কেন মারা গেছে?
কি করে মারা গেছে শুনে?
কী করে মারা গেছে বলতে, আর যেটা আমরা শুনলাম যে ওই কী বলবো ফ্রি ফায়ারটার ওই যে মানে হ্যাঁ কম্পিউটার জুয়া টুয়া খেলে কি বেশ টাকা পয়সা মোটামুটি তছনছ করছে, সেই নিয়ে একটা মানে ব্যাপার ছিল, এটাই আমরা যেটা শুনেছি।
কম্পিউটার জুয়া।
এবার
আপনার গ্রাম পঞ্চায়েত এলাকার স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে জুয়ার ঠেক, কি পদক্ষেপ কি নিয়েছেন?
হ্যাঁ, জুয়া পদক্ষেপ বলতে আমরা একবার বলেছিলাম ওদেরকে মানে বন্ধ করতে ওই সব জিনিস, কিন্তু ওখানে কিছু মানে স্থানীয় লোকরা আছে, ওরা প্রশ্রয় দিয়ে রাখে।
আপনি আপনার ঊর্ধ্বতন নেতৃত্বকে জানিয়েছেন ব্যাপারটা?
হ্যাঁ, আমরা বলেছিলাম, ওনারা বলেছিলেন যে তোমরা দেখো একটু গিয়ে ওগুলো বলো চলো হ্যাঁ তা না। আমরাও বললাম, আমরা কেন এবার রাত ভিত নানা রকম কিছু করছে, আমরা আর কতটা দেখব।
কারা কারা ওইখানে জুয়ার কম্পিউটার কে কে, মানে তাদের নাম জানেন?
না, আমি নামটা বলতে পারছি না, ওরা মানে আমাদের লোকাল নয়, ওরা দূর থেকে আসে।
কাদের বাড়িতে খেলে? হ্যাঁ, বাইরে থেকে আসে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা বাড়ি থেকে আসে, এসে
বাইরে থেকে এসে কার বাড়িতে খেলে, কার বাড়িতে,
কার বাড়িতে বলতে ওখানে একটা দোকান আছে দেখলাম, ওইখানটা করে।
কার দোকান ওটা?
ওটা কার দোকানটা আমি ঠিক নামটা বলতে পারছি না, ওখানে খেলে। তারপরে এমনি মানে ফুটে ফুটপাতে, হ্যাঁ ওই ফুটপাতে দোকানের বাইরে থেকে
ফুটে কম্পিউটার জুয়া খেলা হয়।
আপনার ফুটে এইরকম একটা বাজারের উপরে কম্পিউটার জুয়া খেলে যে আপনারা এতদিন কিছু পদক্ষেপ নেননি,
বাইরে বেরিয়ে বাইরে আমরা অনেকবার বলেছি, কিছু করা যাচ্ছে না, বুঝতে পারছেন তো একদম।
এই যে সমাজ ব্যবস্থা আস্তে আস্তে ছেলে ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে মৃত্যুর মুখে চলে যাচ্ছে, কি বলবেন?
কী বলবো সেটা নিয়ে আমরা সত্যি কথা বলতে অনেকবার মানে প্রতিবাদ করেছি, হেনা তেনা, তবু কিছু করা যাচ্ছে না, বুঝতে পারছেন তো। এবার থানা টানা সেরকম তো করে না, আমরা যেটা মানে লোকালভাবে আমরা বলি, কিন্তু হচ্ছে না।
থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, বলা হয়েছে, কিছু কেউ কিছু করে না,
থানায় কোনো?
গুরুত্ব দিতে চাই।
গুরুত্ব দিতে চায় না আর কি।
আপনার নাম?
আপনার নাম পরিচয়?
আচ্ছা, আমার নাম মিলন কুমার দাস, আমি আসনান গ্রামের পঞ্চায়েত সদস্য।
গেঁজা, জুয়া, বিভিন্ন রকমের জিনিস সব ব্যবহার করে আজ এটা একদমই এটা শেষ হয়ে যাচ্ছে।
কেন বলেছে?
আজকে একদম কেউ প্রতিবাদ করে না, কেউ কিচ্ছু বলে না। এটা প্রতিবাদ করা দরকার, এটা সবসময়। হ্যাঁ, আমরা অনেকবার গেছি মদ গেঁজা ভাঙতে ভাঙাভাঙি করে দিয়ে আসছি। আবার দেখো ঠিক ওদের অভিযোগ জানে, আবার থানায় হয়তো বা কোথা ঘুষ দিয়ে।